এবার বুবলিকে নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন শাকিব খান। এর আগেও নাকি বুবলি অনেক
আজকের ব্রেকিং নিউজ, এবার শাকিব খান মুখ খুলেছেন শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে। এতদিন চুপ থাকার পরে এবার যেন আর চুপ থাকছেন না এই ঢালিউড সুপারস্টার। শাকিব খানের জীবন যেন নষ্ট করে দিয়েছে এই দুই নায়িকা। তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস এবং শবনম ইয়াসমিন বুবলি, এই দুইজনের কারণে বেশ বিতর্কের মধ্যে দিয়ে যেতে হয় শাকিব খানকে সবসময়। তবে বুবলির বিষয়টা ভিন্ন। অপু বিশ্বাস
সম্পর্কে জড়িয়েছেন। সম্প্রতি দেশের একটি বেসরকারি সঙ্গীত টেলিভিশনের কর্ণধারের সঙ্গে শবনম বুবলির প্রেমের গুঞ্জন ওঠায়
সন্তানের অধিকারের জন্য ক্যামেরার সামনে আসলেও সেটা শাকিব খান বেশ সদরে মেনে নিয়েছেন যে ও সন্তানের জন্য এগুলো করেছে। কিন্তু শবনম ইয়াসমিন বুবলি বিভিন্ন সময় বিভিন্ন নায়ক টেবিল টেলিভিশনের কর্ণধারের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কিছু অনৈতিক সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছে, যা রীতিমতো শাকিব খানকে বেশ অপমান হতে হয়েছে এবং বেশ মানহানিরও
এমন মন্তব্য করেন এই ঢালিউড কিং। এমনকি তার জীবনে বুবলির কোনো অস্তিত্ব নেই বলেও সাফ জানিয়ে দিয়েছেন ঢাকাই সিনেমার এই সুপারস্টার।
ব্যাখ্যা দিয়েছেন ঢালিউড সুপারস্টার। তবে এবার একটি টিভি প্রোগ্রামে এসে শাকিব খান বলেছেন, এই মহিলা অনেক বদ, এই মহিলা সম্পর্কে আমি কিছু বলতে চাচ্ছি না, এর চরিত্রে সমস্যা আছে, আপনারা সবাই এর থেকে দূরে থাকবেন, এমনই সাবধান করেছেন ঢালিউড সুপারস্টার। তবে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র আমার ছোট সন্তান বীরের জন্য তার সাথে আমার যেটুকু কথা হয়। আমি আর এর মুখ দেখতে চাই না এই জঘন্য মহিলার।